হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কে কোথা থেকে দেখছো বন্ধুরা দেখবে, কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনুরোধ রইল। দেখো আমি চিলি সোয়াবিন আর বাসন্তী পোলাও বানিয়েছি, তোমরা একটু দেখো কেমন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু মন দিয়ে দেখো, কেউ স্কিপ করো না। এই যে আলু ভাজা হয়ে গেছে, সয়াবিনগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা, তোমরা একটু দেখো। আর এই যে সয়াবিনগুলো ভাজছি, মশলা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এতে সয়াবিন চিলির রেসিপিটা রেডি করছি। এটার পর বাসন্তী পোলাওটা রেডি করব। দেখতে থাকো তোমরা বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা। এই যে টমেটোর বাটাটা, লঙ্কা গুঁড়ো, নুন সব একসাথে দিয়ে ওটাকে কষতে থাকবো। কষার পর এখানে চিলি সস, সয়া সসটা মিক্সড করব, টক দই দেবো। বন্ধুরা তোমরাও কি এইভাবে করো বন্ধুরা? দেখো বলো। আর আমার তরফ থেকে অনেক অনেক আমার বন্ধুদের ভালোবাসা, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের কাছে। তোমরা দেখতে থাকো। এই একটা আমার রেসিপি দিলাম আমার Mamoni Short ব্লগের, সবাই দেখতে থাকো ভিডিওটা কী হচ্ছে। পরস্পর এই যে টক দই দিয়ে দিলাম, দিয়ে এটাকে কষতে থাকবো দু তিন মিনিটের মতো, দু চার সেকেন্ডের মতো, সরি। কষে এরপর সোয়া সসটা দিয়ে দেবো। ওতেই সোয়া সসের সঙ্গেই আমি এক চামচ ইয়ে বাইর করে রেখেছি, কর্নফ্লাওয়ার মিক্সড করেছি, যাতে চিলি সসটা, চিলি সয়াবিনটা একটু গাঢ় গাঢ় বসা বসা টাইপের হয়। কর্নফ্লাওয়ার দিতে হয়, নাহলে কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা দেখো। কষতে থাকলে কালারটা আরও ভালো আসবে। একটু চিনি দিয়ে দিলাম, আর নুন চিনি আমি মশলার সাথে অ্যাড করে দিয়েছি, ওটা স্কিপ করে গেছে দেখানো হয়নি। সয়া সস, চিলি সস আর এতে কর্নফ্লাওয়ার এক চামচ একসাথে যেটা রেডি করে রেখেছিলাম দিয়ে দিলাম বন্ধুরা। একটু জল দিলাম, আর যে যেমন গ্রেভি রাখবে সে সেরকম জল অ্যাড করবে বন্ধুরা, বুঝলে। আর এই বর্ষার দিনে তোমরাও খেয়ে দেখো, এটা রুটি পরোটা ভাত সবার সঙ্গে ভালো লাগে, বাসন্তী পোলাও রাইস। যে আমি জল অ্যাড করলাম, আর একটু জলেতে দেবো, কারণ আমার আলু যেহেতু আছে নিরামিষ করেছি, একটু তো জল লাগবেই আলুটা সিদ্ধ হবার জন্য। যেহেতু আর আমার সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে আলু ভাজাতেই, দম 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 করে আলুগুলো দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আলু আর সয়াবিন চিলি, আলু সয়াবিনের চিলি। এটা নিরামিষ ভাত দিয়ে বা রুটি পরোটার সঙ্গে খুব দারুণ লাগে। আমি পোলাও করেছিলাম, পোলাওর সঙ্গে হেভি লাগলো খেতে। তোমরা এইভাবে খেয়ে দেখো বন্ধুরা, খেয়েও ভালো লাগবে। অনেক ভালোবাসা বন্ধুরা। এই যে আমার সয়াবিন চিলি রেডি। বাসন্তী পোলাওটা নিয়ে আসবো, তোমরা এইভাবেই করে খেয়েও খেতে দারুণ লাগে। এই যে ভাত আমার ফুটছে, ঘি হলুদ আর গোটা গরম মশলা ফোড়নে দেবো যেহেতু তেল আর হলুদ মাখিয়ে চালটা আমি সিদ্ধ করে নিয়ে নেবো। বন্ধুরা তোমরা দেখতে থাকো, এই যে দেখো হলুদ দিয়ে চালটা ঠান্ডা করা হয়ে গেছে। এবার আমি কড়াই মশলা রেডি করব। গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে দেবো। দেখো বন্ধুরা দেখতে থাকো, এই যে তেল, সাদা তেল আর গোটা তেজপাতা একটা ছিঁড়ে দিয়েছি, যেহেতু আমার দুজনের মতন পোলাও। আর এই যে পোলাওর কালারটার ওপরে, পোলাওটার ওপরে ঘি দিয়ে দিয়েছি, আর তেলেতেও একটু কড়াই ঘি দিয়েছি একটু সেন্টটা হওয়ার জন্য বন্ধুরা। তোমরা এইভাবেই করো। আর আমি কাজু কিশমিশ অতটা পছন্দ করি না বলে একটু পোলাও দিলে ভালো হয়। বাড়ির এমনি সাদা সাপটা রেসিপি তো আমি এইভাবেই করেছি। গরম মশলা, গোটা জিরা, তেজপাতা দিয়ে ভাতটাকে নাড়াচাড়া করলাম। স্বাদ মতো নুন, চিনি অ্যাড করবে যে যেমন মিষ্টি খেতে চাও, কেন চিলি সয়াবিনে মিষ্টি যেহেতু দেওয়া আছে, বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, সামান্য দিতে দেবে তোমরা। দিয়ে এইভাবে করে খেয়েও হেভি খেতে লাগে। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও এইভাবে খেয়ে দেখো কি আর কেমন লাগে কমেন্ট করো। রেসিপিটা এই যে নুন দিয়ে দিলাম স্বাদ মতন, এবার একটু চিনি দিয়ে দেবো দু চারবার নুনটাকে নেড়ে চেড়ে। আর কালারটা দেখো বন্ধুরা, একটু চেঞ্জ হয়ে যাচ্ছে না পোলাওর কালারটা? ঘি দিয়ে চিনি দিয়ে নুন দেওয়ার পর পোলাওর কালারটা যেন চেঞ্জ হয়ে গেল অনেকটা, একটু লালি ভাব ছিল, হলুদ টাইপের এসে গেল। যত নাড়ছি ঘি দিয়ে চিনি দিয়ে, দেখো বন্ধুরা কালারটা পোলাও টাইপের এসে গেল, কত সুন্দর কালার হয়ে গেল। এবার আমি গরমেতে নুনটা চিনিটা এতে ইয়ে মিক্সড হওয়ার জন্য আমি একটু রেস্টে রেখে দেবো। টাটা বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা। দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, এটা ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, আবার পরে এইটাকে দিলাম। এই যে বন্ধুরা আমার পোলাও রেডি। কি কোথা থেকে দেখছো? আর এই দেখো চিলি চিকেনও রেডি আমার। কত সুন্দর কালার হয়েছে না, সয়াবিন চিলি আলু দিয়ে দারুণ হয়েছে কালারটা। আমার তো খুব পছন্দ কালারটা, হেভি লাগছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার।